সারাটা দিন বাড়িতে যায় এই আল্লাহর মাল এক ছেলে দুইটা মাইয়া,
হ্যাঁ
ওরা কি এর খালি মুরগি খায়, বার্গার খায়, হ্যাঁ কি কি জানিয়ে গেলি পিৎজা ঠিজা আবি যাবি খায়। আর পোলায় কয় বাবা পেটটা ব্যথা করে। আমি কি এই বয়সে পেট ব্যথা করবে কেন, ওই যে বাইরে খায়।
হ্যাঁ হ্যাঁ
তা আমি একটা আনারের জোশ কইরা আর একটা ডিম আর পারোটা নিয়ে দাঁড়াইছি, সিঁড়ি দিয়া নামতাছে, মানে এটা খাইয়ে গেলে বাইরের খাবারটা খাবে না। গেছি এবার, আহা বাবা সময় নেই সময় নেই। আমি কি যতই সময় নাই, তুমি আনারের জোশটা আর এই পারোটার ডিমটা খাইয়ে যাও, বাইরে খাইও না।
হ্যাঁ
মায়ের কাছে গেলাম, গিয়া দেখি ওরা বাইরে থেকে মুরগি আইনা খায়। আমি কইলাম ঘরের খাবার খাও। গেলেই ওরা খালি কয় হ্যাঁ বাবা খালি বোঝে না, আমি বলে বুঝি না।
হ্যাঁ
তখনই হঠাৎ করে আমার মনে পড়ে, আমার বাবা যদি থাকতো আমি আমার ছেলে মেয়ের জন্য
হ্যাঁ
সকাল দুপুর বিকাল তিন টাইম খাবার নিয়ে যেইভাবে দৌড়াই,
হ্যাঁ
তরমুজ খায় না, ওই যে বিচি, এই জন্য এটা ব্লান্ডার কইরা জুস কইরা এরপরে নিয়ে খা, এক গ্লাস তরমুজের জুস খাইলে পেটটা ভালো থাকবে।
হ্যাঁ
তখনই মনে পড়ে আমি আজকে বাবা হইয়া সন্তানের প্রতি যেই কর্তব্য পালন করি, আমার বাবা যদি থাকতো, আমার বাবা তো আমাকে বলতো, বাবা রে তুই সারা রাত্র গান গেয়েছিস, তুই ভালো কিছু খাবার খা, যা খাইলে তোর এনার্জি ফিরে আসবে।
হ্যাঁ
সারাটা রাত জিজ্ঞাসা, আমার তো বলার মতো মানুষটা নাই।
হ্যাঁ
তাই হারিয়ে ফেলেছি আমরা, যারা একা হয়ে গেছি সে জানে একা হওয়ার যন্ত্রণা কি। ভালোবাসার মানুষ কয়জন হয়? যে যারে ভালোবাসে সেই তো ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ বন্ধু হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি। আজ আমি বড় একা হইয়া গেছি রে রাজি, একা হইয়া গেছি।
আই ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
আহা
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হায় যৌবনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে চিরদিনের মতো পর করিয়া গেল।
আই যৌবনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার চিরতরে ভুলে রেখে গেল।
যৌবনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার চিরতরে বন্ধু পর করিয়া গেল। এখন আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি?
আয় আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি? আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আই ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
আর হঠাৎ করে ছেড়ে গেছে সে যে অনেক দূরে রাজি, সেখান থেকে কেউ কোনদিন আর না ফিরে আসে।
হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, সেখান থেকে কেউ কোনদিন আর আসে না ফিরে।
আর আসে না ফিরে। হঠাৎ করে চলে গেছে সজীব বন্ধু অনেক দূরে, সে দেশ থেকে কেউ কোনদিন আর আসে না ফিরে। এখন আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি?
ও আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি।
আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি? আজ আমি বড় একা হইয়া গেছি, একা হইয়া গেছি।
আই ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি।
বাকি জীবন একা একা থাকবো কেমন করে? আমার ক্ষুদ্রতা নিশায় আর আসবে না গহর মেম্বার রাজীবের ঘরে।
আই বাকি জীবন একা একা কাটাবো কি করে, মহিন বাবা আর আসবে না অভাগীর বাসরে।
বাকি জীবন একা একা সজীব রে কাটাবা কেমন করে? গহর মেম্বার আর আসবে না আমাদের ঘরে। বন্ধু আর স্মরণে আকাশ এ গান লিখিয়াছি,
আই বন্ধু আর স্মরণে আকাশ এই গান লিখিয়াছি।
গহর মেম্বার স্মরণে লতিফ সরকার এ গান গাইয়াছি। আজ আমি
বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
আমাকে বলে সরকার এখন তো আনসিজন, একটু আসেন। বলার সাথে সাথে গাড়ি নিয়ে চলে আসলাম, দোতলায় বসলাম, আনন্দ করলাম, অনেক কথাবার্তা হলো, বাবার দরবারে কিছু গান করলাম। তো যাবার সময় আমার বলে দিল, মন ভরে নাই, আবার বর্ষা হইলে বড় নৌকা নিব, এই নৌকার মধ্যে আমরা তরিকার ভাই বন্ধুরা উঠবো, সেই নৌকার মধ্যে আমরা গান গাবো, জিকির করব, নৌকার মধ্যে আমরা আনন্দ করব। কিন্তু সেই আনন্দের আগেই ফাঁকি দিয়ে চলে গেছে।